আসসালামু আলাইকুম। বাইকার্স তিন পাঁচ বাংলাদেশ কর্তৃক আয়োজিত হাস্যরস পার্টি আজকে অফ বাংলাদেশ গ্রুপের পক্ষ থেকে আমি সবাইকে একটি করে গামছা উপহার দিচ্ছি।
কেউ জানে না নাম, কেউ
হবে
I love you, I love you.
চেনে না মুখ,
এটা ব্লাড গ্রুপের পক্ষ থেকে, এখানে প্রোগ্রামের কোনো এ না, এটা টোটালি আলাদা।
তবুও অন্ধকারে আলো হয়ে কেউ আসে নীরব
হ্যাঁ ঠিক আছে, thank you.
সুন্দর করে বিক্রি করো।
সুর।
এই যে আমার বড়দা, সে এখন পর্যন্ত অসংখ্যবার ব্লাড দিছে, আন্তরিকভাবে ধন্যবাদ বড়দা।
Thank you, thank you, thank you.
Okay,
দেখো nice.
রাস্তায় নয়, মিছিলে নয়, ক্যামেরার সামনে দাঁড়ায় না, এক ফোঁটা রক্তেই একটা জীবন বাঁচায়, সে কিছুই চায় না।
বসে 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 দাও, বসে দাও, বসে দাও, বসে থাকো
রাত তিনটার ফোন, কাপা গলা, ভাই রক্ত লাগবে এখনই।
বন্ধু, বান্ধবী,
চেনা নয়, জানা নয়, তবুও ছুটে চলে মানুষ বলেই মানুষ আমি।
সবাই গামছা মার্কায় ভোট দিবেন, বেশি বেশি ব্লাড দিবেন।
হাসপাতালের করিডোরে নীরব অপেক্ষা, দোয়ার শব্দ, এক
এটা কিন্তু ব্লাড ডোনার্স অফ বাংলাদেশ গ্রুপের পক্ষ থেকে বন্ধু। হ্যাঁ, বেশি বেশি
Thank you.
ব্যাগ লাল রক্তে ফিরে আসে কারো ভেঙে যাওয়া স্বপ্ন।
ব্লাড দিবা, হ্যাঁ? ভবিষ্যতে আরো ভালো গিফট হবে ইনশাল্লাহ। এই যে আমার বন্ধু দেখাও, আমার কথায় এখন পর্যন্ত মিনিমাম দশ বার ব্লাড দিছে, এ পজিটিভ।
আছে শর্ত, এই শহরে এখনো বেঁচে আছে নিঃস্বার্থ সম্পর্ক।
বান্ধবী দিয়ে দিলাম, হ্যাঁ
হয়তো কাল কেউ মনে রাখবে না, হয়তো নামটা হারিয়ে যাবে, তবুও এক
দাও।
আমরা তুমি পড়াই দাও।
একটা দান
আমজাদ,
Thank you দোস্ত।
আখিরাতে আলো হয়ে সাক্ষী
তোমার ব্লাড নিতে পারলাম না এখন পর্যন্ত, নেবে না?
আমারটা নিবে না দোস্ত। না না, এই জন্য দিতে পারতেছি না বন্ধু।
দেবে। রক্ত দিই, জীবন পাই, মানবতার জয় হোক ভাই।
মাংস টেস্ট হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ।
BLOOD DONORS OF BANGLADESH, আমরাই জাত, ধর্ম নয়, জাত নয়,
জসিম, তোমার ব্লাড গ্রুপ কি এবি পজিটিভ? মুখস্থ আছে? হ্যাঁ,
এটা সবই কবে
মানুষই শেষ
এটা কিন্তু শোয়ানো বাকি আছে, এটা দেখে রেখো।
এক ফোঁটা রক্তেই লিখি
এই যে একটা, এটা বাকি নাই অবশ্য, শুনছি আর কি।
ভাবি ভাবি
এই যে এবার কিন্তু আমাদের বাবির, বাবির কিন্তু ব্লাড গ্রুপ কি ভাবি?
কেউ রিক্সাওয়ালা, কেউ ছাত্র, কেউ
এ পজিটিভ।
এ আচ্ছা ভাবি এ
চাকুরে, এক কাতারে দাঁড়ায় সবাই রক্তের টানে
টুকটুকি অনেকবার ব্লাড দিছে, তার এ পজিটিভ।
এই যে আমাদের সম্রাট রাজা
মানবিক ডাকে।
আমাদের আমাদের সম্রাট, যার
সম্রাট।
কেউ গ্রামের ছেলে, কেউ শহরের মেয়ে, টাকার ভয়ে পিছিয়ে যায় না, কারণ বিশ্বাস আছে আল্লাহ দেখেন সবই।
কথা না বললেই না, সে কিন্তু কষ্ট করে নরসিংদী থেকে গামছাগুলো বয়ে নিয়ে আসছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। Love you. ওকে, সাইফুলটা দিছি।
স্ট্যাটাসে নয়, স্লোগানে নয়, কাজেই পরিচয় আমাদের, রক্তে লেখা ইতিহাস।
হ্যাঁ না বন্ধু, অর্জুন না, এই যে উজ্জ্বল, তুমি কিছু বলো ব্লাড গ্রুপ সম্পর্কে।
আমার আমার ব্লাড গ্রুপ হলো এবি পজিটিভ। কারো যদি লাগে আমার বলবেন, সাথে সাথে পেয়ে যাবেন।
তোমার রোগীর জন্য ব্লাড পাইছিলা?
হ্যাঁ বন্ধু, পাইছিলাম, পরে লাগে নাই দোস্ত।
আচ্ছা, হ্যাঁ দিবে দিবে বন্ধু।
হুম বন্ধু, তাই আলুকা।
কালকা হালুকা।
আলহামদুলিল্লাহ।
দাও।
পাশে থাকি, পাশে রাখি, এই শপথ আজ নতুন করে।
হ্যাঁ, বিনিয়ামিন, তোমাকে কিন্তু এখনো সরাইতে পারি নাই মনে হয়। যে কোনো সময় কি করে বলো? ও পজিটিভ না?
এই রক্ত বিক্রি না, এই রক্ত
হ্যাঁ, ছোট ভাই না?
এই দানের বিনিময়ে
ছোট ভাই, ছোট ভাই গ্রুপ কি? B positive. আর তুমি? তুমি তো তুমি না, এ পজিটিভ। মুখস্থ আছে নাকি? আর একজন পয়সা দেয়, সে একজন মানবতা ফেরিওয়ালা, সে অনেক ভালো কাজ করে। যত রুগী আছে হসপিটালে ভর্তি করা লাগলে বন্ধু উপকার করে এবং বিভিন্ন সামাজিক কাজে বন্ধু জড়িত। বন্ধুর জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। হ্যাঁ, blood blood donors of Bangladesh গ্রুপের একজন মডারেটর খুঁজে পেয়েছি, আমাদের Shirin Naznin. Naznin A B positive. নাজনীনের কথা একটু বলি। নাজনীন রাত একটা দেড়টা বাজে তখন ঢাকা মেডিকেলে এক রোগীর ব্লাড লাগবে। একটা মেয়ে হয়ে আমি আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো কোনো কিছু নাই। একটা মেয়ে হয়ে সে রাত একটার সময় দেড়টার সময় ঢাকা মেডিকেলে গিয়ে সেই রোগীকে ব্লাড দিছে। নাজনীনের জন্য অবশ্যই শুভকামনা। এ বন্ধুকে রানা, আমাদের রানা সাহেব, হ্যাঁ ভাতিজা, এই যে আমাদের আরিফ পাটোয়ারি দোস্ত, এ প্লাস, এ বড় ভাই দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তার বিষয়ে একটু বলি। কুর্মিটোলা জেনারেল হসপিটালে ব্লাড দিতে গেছে আমাদের এক বন্ধু মেহেদির আম্মা। মেহেদির আম্মাকে ব্লাড দিতে গেছে। ব্লাড দেওয়ার পরে আমি ওরা বললাম পাঁচটা মিনিট ওয়েট করো, একটু বিশ্রাম নাও। সে বিশ্রাম না নিয়েই চলে আসছে। চলে আসে নিচে নিচতলা যখন সামনে বের হয়েছে কুর্মিটোলা হসপিটালের সামনে, মানে ঘুরে পড়ে যেয়ে মুখ থেকে ফেনা বের হয়ে গেছে। এখন আমি তো ভাবছি যে ওই দিন আমি শিওর জেলে, মানে আমি হান্ড্রেড পার্সেন্ট জেলে আর কি। তখন আমি মানে কি করবো যে আমি নিজে ই করতে পারতেছিলাম না যে আসলে কি করা উচিত। আমি জাস্ট একটাই সাউন্ড করছি যে এমার্জেন্সিতে তাড়াতাড়ি ভর্তি করে, এমার্জেন্সিতে। হ্যাঁ, পরে আমরা তিন চারজন ছিলাম, কপাল ভালো। কতক্ষণ পরে ওর মাথায় পানি দেওয়া এটি করার পরে পাঁচ সাত মিনিট সে টোটাল অজ্ঞান ছিল। পাঁচ সাত মিনিট পরে বলতেছে আমি ঠিক আছি, আমাকে বাসায় দিয়ে আসো, ঠিক আছে। যাই হোক, আমি বাইসে গেলাম ওই দিন। সেই চম্পাই ছোট্ট একটা গিফট। আর এর কথা আমি কিছুই বলবো না, কিছু বলার নাই, কিছু বলার নাই, শুধু শুধু বলবো লাভ you.
ডাকলেই দৌড়ায়।
তুই শুইতে হবে বন্ধু। হ্যাঁ না, আমার কিন্তু সব মুখস্থ আছে।
তুই না তো সই নাই।
হ্যাঁ, শুইতে হবে, শুইতে হবে।
ও কি বসে ব্লাড দেয়?
আরে একটা আছে, একটা। হ্যাঁ
উনি ওর গল্প ওইটা আর আমারটা সেম গল্প, না বললে
হ্যাঁ, স্কিপ করে গেলাম।
না। আমি
এটা কি আমাদের, ও আমাদের আরেক বান্ধবী, আর এই একটা বন্ধু। বন্ধু এবার বলো তো তোমার ব্লাড গ্রুপ কি?
কার সাথে আমরা বি পজিটিভ বন্ধু, আমি সাতবার দিয়েছি।
এই যে ওয়েট ওয়েট ওয়েট, বাট আমার আমার কথা এখন পর্যন্ত না। এটাকে ও পজিটিভ, ও পজিটিভ, আমি ও পজিটিভ, অসংখ্যবার, মেবি ফিফটিন ফিফটিন। হ্যাঁ হ্যাঁ, অসংখ্যবার শুইছে, অসংখ্যবার শুইছে।
तेरा मन में बहुत काला है।
আমাদের সুমন ভাই সেও শুইছে দুই তিনবার।
हाय हाय।
সজীব, হুম,
আরে ছেলেটা রাগ করে উঠে গেল রে।
এই শেষ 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 শেষ। জুয়েল ভাই আমাদের পজিটিভ। পিতু, তোর তো ব্লাড গ্রুপ জানি না, তোর ব্লাড আছে শরীরে? হ্যাঁ, আমারটা তো ট্যাগ। এটার ব্লাড গ্রুপ কি? এবি পজিটিভ। হ্যাঁ জানি। আর এটার কি, এটার কি?
আমি চোদ্দ বার চোদ্দ বার রক্ত দিছি, কিন্তু এখনো রুবেলটা দেই নাই।
হ্যাঁ, এই যে সৌরভ। হ্যাঁ, এখন রুবেল জানা, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ। আরে এই যে আর একটা, হ্যাঁ অসংখ্যবার বি পজিটিভ মনে আছে বন্ধু।
বি পজিটিভ।
ওকে,
আমি কিন্তু এখন দিতে পারবো, আমি অসুস্থ ছিলাম, দিতে পারিনি,
হ্যাঁ যাই হোক, হ্যাঁ ইনশাল্লাহ মাথায় আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।